Hello everyone, welcome to my channel. আজকে আপনাদের সাথে খুব সুন্দর একটা প্রোডাক্ট রিভিউ করব। সেটি হচ্ছে Baseus এর হাই ডেফিনেশন সিরিজের 10 মিটারের একটা optic fiber 4K HDMI to HDMI cable. তো দেখতে পাচ্ছেন এটি একটি 4K HDMI fibre optic ফাইবারের কেবল। তো এটি হচ্ছে আপনার 10 মিটার এবং এর প্রাইস হচ্ছে 5000 থেকে 6000 টাকার মধ্যে। এখন বর্তমান প্রাইস 4890 টাকা। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Baseus এর ব্র্যান্ড লোগো দেওয়া আছে দুই প্রান্তে এবং এটা HDMI to HDMI। তো যারা মূলত বড় বড় অর্গানাইজেশনে বা অফিসে 4K video laptop থেকে টিভিতে প্লে করতে চান বা মিটিং এর টাইমে শেয়ার করতে চান, তাদের জন্য এটা। তো এটা মূলত হচ্ছে অপটিক ফাইবারের, যার কারণে এটা কেবলটা খুবই এক্সপেন্সিভ এবং দেখতে মনে হচ্ছে খুবই চিকন। তো এটা হচ্ছে 10 মিটারের কেবল এবং এটা আপনার দুই প্রান্তে HDMI এর ইয়েতে অ্যালুমিনিয়ামের প্রলেপ করা আছে এবং এটার এক প্রান্ত হচ্ছে আপনার ডিসপ্লে, that's mean এটা হচ্ছে টিভিতে কানেক্ট হবে, আর এক প্রান্তে সেন্ডার, এটা হচ্ছে আপনার ল্যাপটপে কানেক্ট হবে। সো ল্যাপটপ থেকে টিভিতে, আমি যেটা ডিসপ্লে যে প্রান্তটা এটা আমি টিভিতে কানেক্ট করছি এবং যেটা সেন্ড সেটা আমি ল্যাপটপে কানেক্ট করছি। করার পরে দেখতে পাচ্ছেন আমার খুব সুন্দরভাবে প্লে হচ্ছে এবং এটা হচ্ছে আপনার 3840 × 2160 প্রিন্টের। তো এই ছিল আজকের ভিডিও, thank you.